আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারী ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেকে অনেক ভালো আছেন তো বিদ্যুতের পুরো বাংলাদেশের যে অবস্থা এই কারণে হচ্ছে আমাদের ভিডিওগুলো আজকে লেট হয়ে গেছে একটু কিন্তু আমরা বাচ্চার রেটগুলো দিয়ে দিয়েছি বাচ্চার বুকিং চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ যারা বুকিং করছেন তাদেরকে ধন্যবাদ আর যারা বুকিং করবেন তারা তারি বুকিং করতে পারেন সকল বাচ্চার স্টকে অ্যাভেলেবেল আছে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সরাসরি এসে বগুড়া সান্তাহার রোড থেকে নিতে পারবেন তো আজকে মোটামুটি উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার রেড়ি মুরগি বিভিন্ন এলাকায় ব্রয়লার সর্বনিম্ন চলতেছে একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা আর যাদের হচ্ছে নসিব ভালো যাদের ভাগ্য ভালো তারা সর্বোচ্চ একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা করতেছে আর ফত্ত অঞ্চলগুলোতে বেশিরভাগ অঞ্চলগুলোতে একশত পঁয়তাল্লিশ সাতচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন এরকম রেটেই কেনা করতেছে যতটুকু জানলাম তো পুরো বাংলাদেশের বাজারের সাথে আপনার বাজারের সাথে নাও মিলতে পারে আপনি অবশ্যই যে জায়গা থেকে বাচ্চা বিক্রি করবেন অথবা মুরগি বিক্রি করবেন রেডি মুরগি অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে বিক্রি করবেন আর যাদের ভাগ্য ভালো যারা গ্রাম সাইডে আছেন ভাগ্য ভালো তারাও একটু বেশি রেটে কেনা ব্যসা করতেছে আর যাদের ভাগ্য টোটালি খারাপ গ্রাম সাইডে আছে সিন্ডিকেটের ভিতরে আছে তারা একশো তো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটেই কেন গ্রুপ বাংলাদেশের সকল রেটগুলো জেনে নিন আর ডিমের রেট আজকের আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে পেজের নাম হচ্ছে আমরা ফুলডি খামারি এবং আমাদের ফেসবুক গ্রুপের নাম আমরা ফুলডি খামারি আল্লাহরদান ফুল্ডি অ্যান হাসারি আমাদের দু তিনটা গ্রুপ আছে গ্রুপের সাথে যুক্ত হয়ে গেলে সকল আপডেট পেয়ে যাবেন এই গরমের ভিতরে খামারিদের কি অবস্থা জানি না তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার খামারের কি অবস্থা আর অবশ্যই খামারে নতুন পানি দিবেন ঠান্ডা পানি দিবেন এবং লেবুর লেবু দিতে পারেন স্লাইন দিতে পারেন এবং আখের গুড় দিতে পারেন এবং যেটা গুড় আর কি সাধারণ গুড়ও দিতে পারেন তাহলে খামার ঠান্ডা থাকবে গুড় পানির সাথে মিক্স করে দিবেন মুড়ি ঠান্ডা থাকলে খামার ঠান্ডা থাকবে এবং খামারের উপরে পানি ছিটিয়ে দিতে পারেন মটর দিয়ে কিছু জায়গায় দুশো একশো থেকে একশো বিরাশি টাকাও কেনা হচ্ছে ব্রয়লার এবং ব্রাউন কক দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা হচ্ছে সোনালি কিছু কিছু এলাকায় তিনশো টাকাও কেনা হচ্ছে এবং রেডি টাইগার দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা হচ্ছে এবং রেডি দুশো তো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা হচ্ছে এবং রিজিকলেয়ার দুশত আশি থেকে তিনশো টাকা কেনা হচ্ছে এবং লেয়ার ফুলেট কেনা হচ্ছে তিনশো থেকে তিনশো বিশ টাকা এবং রেডি কেনা রেডি বনারাজ কেনা হচ্ছে দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং রেডি শেষও কেনা ব্যসা হচ্ছে থেকে পঁয়তাল্লিশ টাকা তো এইগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের হচ্ছে রেডি মুরগির বাজার দর দেখা হবে একটু পরেই নতুন এপিসোড নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন অ্যান্ড হচ্ছে আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বেল আইকনটি বাজিয়ে দেবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন আর কি আর সকল আপডেট আমাদের ফেসবুক পেজে নরমালি দিয়ে থাকা হয় তো আপনারা ফেসবুক পেজে চেক করবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তেষট্টি থেকে সত্তর টাকা কিছু জায়গায় সত্তর পঁচাত্তর কেনাবেচা হচ্ছে এবং ব্রাউন কক দুশো পঞ্চাশ থেকে ষাট টাকা সোনালী দুশো আশি থেকে দুশো নব্বই টাকা কিছু জায়গায় তিনশো টাকা কেনাবেচা হচ্ছে টাইগার দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি কালার বার্ড কেনাবেচা হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা রেজিক্লিয়ার কেনাবেসা হচ্ছে একশো দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ব্রাউন কক দুশত পঞ্চাশ থেকে ষাট সোনালি মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা কিছু জায়গায় তিনশো এবং টাইগার দুশত ষাট থেকে পঁয়ষট্টি কালারবার দুশত পঞ্চান্ন থেকে ষাট টাকা রেজিক্লিয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা রাজশাহী ব্রয়লার ক্যানাভাসা হচ্ছে রাজশাহীতে একশত ছেষট্টি থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত সোনালি দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা কালারভাট দুশত পঞ্চান্ন থেকে দুশত পঁষট্টি টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার ক্যানাভাসা হচ্ছে দুশত একশত ছষট্টি থেকে একশো সত্তর টাকা এবং সোনালি মুরগি একশত চুয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালারভাট একশো দুশো আটান্ন থেকে দুশো ছেষট্টি টাকা বরিশাল বরিশাল আজকে ব্রয়লার একশত আটষট্টি থেকে দু একশত চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি পঁচাত্তর টাকাও কেনাবেচা হচ্ছে সোনালি মুরগি দুশো আটাত্তর থেকে দুশো বিরানব্বই টাকা এবং কালার দুই শত ছাপ্পান্ন থেকে দুইশত পঁয়ষট্টি টাকা তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দেবেন আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন বা অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন সিলেট ব্রয়লার কেনা হচ্ছে একশত বাষট্টি থেকে একাত্তর একশত একাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত চুয়াত্তর থেকে দুশো তিরানব্বই টাকা কালার কালারবাট দুশো তেপান্ন থেকে দুশো ষুষট্টি টাকা ময়মনসিং ব্রয়লার কেনাভাসা হচ্ছে একশো তেষট্টি থেকে বাহাত্তর টাকা সোনালি মুরগি দুশো তিয়াত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত পঞ্চান্ন থেকে সুষট্টি টাকা রংপুর ব্রয়লার মুরগির ক্যানাভাসা হচ্ছে একশো একশো একষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত পঁচাত্তর থেকে দুশো নব্বই টাকা কালার কালারবাট দুশত বিরানব্বই থেকে দুশত তেষট্টি টাকা সরি কালার বাট দুশত বাউন্ন থেকে দুশো তেষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি কেনাম এসে হচ্ছে একশত সুষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি দুশত বিয়াল্লিশ থেকে দুশো নব্বই টাকা কালার বাট দুশত আটান্ন থেকে দুশো সুষট্টি টাকা টাঙ্গাইল ব্রয়লার একশো সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা এবং সোনালি মুরগি দুশো আশি থেকে দুশো উনানব্বই টাকা কালার বাট দুশত ছাপ্পান্ন থেকে দুশো ছেষট্টি টাকা তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেলায়গনটি বাজিয়ে দিবেন ফেসবুক পেজটি ফলো করবেন আমরা ফুলটি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন নরসিন্দি ব্রয়লার মুরগি একশত থেকে একশো সাতাত্তর টাকা এবং সোনালি মুরগি দুশত এক দুশত একাশি থেকে দুশত অষ্টআশি টাকা কালারবার্ট দুশো পঞ্চান্ন থেকে দুশো সাতষট্টি টাকা ফরিদপুর ব্রয়লার মুরগি একশত সাতষট্টি থেকে একশো চুয়াত্তর টাকা সোনালি মুরগি দুইশত তিরাশি থেকে দুশো নব্বই টাকা এবং কালার কালারবার্ট দুইশত পঞ্চান্ন চুয়ান্ন থেকে দুশত ছেষট্টি টাকা পাবনা ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো তিয়াত্তর টাকা সোনালি মুরগি একশত বিরাশি থেকে একশো দুশো সোনালি দুশো বিরাশি থেকে দুশো একানব্বই টাকা ব্রয়লার পাবনা পাবনা ব্রয়লার একশত বাষট্টি থেকে একশত তিয়াত্তর টাকা এবং কালার কালারবার্ট দুশত তেপ্পান্ন থেকে দুশো পঁয়ষট্টি টাকা নোয়াখালী ব্রয়লার একশত চৌষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা নোয়াখালী থেকে কেনা ব্যাসা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা ব্যাসা হচ্ছে আপনার এলাকায় কত টাকা কেনা ব্যাসা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম লিখে লিখে দেবেন রিমুরগির রেটগুলো এবং সোনালি মুরগি দুশো তো আশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাট তো পঞ্চাশ থেকে দুশো তো তেষট্টি টাকা ফিরোজপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে একশো সাতাত্তর টাকা সোনালি মুরগি দুশত বিরাশি থেকে দুশো একানব্বই টাকা এবং কালার বাট দুশত তিপ্পান্ন থেকে দুশো ষট্টি টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি একশত ষট্টি থেকে একশো আটাত্তর টাকা সোনালি মুরগি দুই শত একাশি থেকে দুশো বিরানব্বই টাকা কালার বাড দুশত পঞ্চান্ন থেকে দুশত ষেষট্টি টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালি মুরগি এখানে কেনাকাছা হচ্ছে দুশত আশি থেকে দুশো নব্বই টাকা কালার কালারবার্ড দুইশত পঞ্চান্ন থেকে দুশো ষুষট্টি টাকা এই ছিল মোটামুটি পুরি বাংলাদেশের ব্রয়লার মেয়ার সোনালি মুরগি সকল রেল মুরগির রেট দেখা হবে কালকে সকালে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে যতক্ষণ পর্যন্ত ভালো থাকবো আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে কালকে সকাল রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন দরকারি কোনো কথা থাকলেই ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না আমরা বিরক্ত হয়েছি রীতিমতো যারা আমাদের রেটগুলো দেখেন না অর্ধেক থেকেই কেটেছেন অনেকে ধন্যবাদ আসসালামু আলাইকুম